ইউটিউবে শর্ট ভিডিও ভাইরাল করব কিভাবে? অনেকের মনেই এটা প্রশ্ন, কিন্তু আপনি সঠিক নিয়ম না মেনে ভিডিও আপলোড দিতে পারছেন দিতেছেন, এই জন্যই আপনার ভিডিও ফর ইউতে কিংবা ভিউ আসে না। অন্যের ভিডিও ঠিকই আপনার সঠিক নিয়মে আপলোড দেওয়ার কারণে মিলিয়ন মিলিয়ন ভিউ হতে যাচ্ছে, আপনার ভিডিও ভিউ হচ্ছে না, একশো থেকে তিনশোটা ভিউ আসে আর থেমে যাচ্ছে। তো আপনি কিভাবে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আনবেন সেই সঠিক নিয়মটাই আপলোডটাই দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাইলে আপনিও শিখতে পারবেন, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতে থাকবে। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। আমার ইউটিউব যে লোগোটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমরা ভিডিও আপলোড দেওয়ার সময় সঠিক নিয়ম না মানার কারণে আমাদের ইউটিউব শর্ট ভিডিওতে ভিউ আসে না। তো আমি প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে ভিডিও শর্ট লাইক পোস্ট। তো আমরা যেহেতু পোস্ট শর্ট ভিডিও আপলোড দিব, তো শর্ট শর্টে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাড, যে অ্যাড অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে আপনি যে শর্ট ভিডিওটা আপলোড দিতে চাচ্ছেন। তো আমি এই শর্ট ভিডিওটা নিয়ে নিলাম। নেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন ডান অপশন রয়েছে, এই ডান অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পরে ভিডিওটা প্রসেসিং হচ্ছে। আপনার ভিডিও আপনি মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে পারবেন যদি এই সঠিক নিয়মে আপনি ভিডিও আপলোড দেন। তো এখানে নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের কোনো কাজ নেই। এখানে আবার নেক্সট অপশনে ক্লিক করে আমরা এখানে সম্পূর্ণ যে ডিটেলস কাজগুলো রয়েছে এখানে আপনি এক এক করে দেখে নেবেন। তো আমি এখানে ভিডিও টাইটেল দেওয়ার জন্য আপনার থাম্বনেল, যেটা আমরা থাম্বনেল দেওয়ার জন্য আপনি পেন্সিল আইকনে ক্লিক করবেন। তো পেন্সিল আইকনে ক্লিক করার পরে ভিডিওটা কিভাবে সুন্দর দেখায়, এভাবে রাখলে সুন্দর দেখায়, এটাই ভিডিও আপনার থাম্বনেল। তো এইভাবে যদি আপনার ভিডিওটা আপনি সৌন্দর্য করে রাখতে চান তাহলে এটাই আমার জন্য পারফেক্ট। তো আমি চাইলে এখানে ভিডিও থাম্বনেল দিতে পারি, থাম্বনেলে কিছু লেখালেখি করতে পারি। তো আমি আর করলাম না দেখানোর সাথে। এখানে ডান অপশন ক্লিক করে দিব। ক্লিক করার পরে আবার এখানে টিক মারে ক্লিক করলাম। করার পরে এখানে কাজ হলো আমাদের ভিডিও টাইটেল দেওয়া। তো আমি এখানে ভিডিও টাইটেল দিয়ে দিব। কঠিন কাজকে কিভাবে সহজ করা যায়। তো এখানে ভিডিও টাইটেলটা দেওয়া শেষ। আমি এখন যেহেতু শর্ট ভিডিও আপলোড দিব, তো এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগে লিখবো শর্ট ভিডিও, শর্ট ভিডিও। তো আমি মুখে তাড়াতাড়ির জন্য সহজ করে দিলাম।
তো এখানে আমরা ভিডিও টাইটেল হয়ে গেল, হওয়ার পরে এখানে পাবলিক আনলিস্ট প্রাইভেট, আমি যেহেতু এটা এখানে কাজ সম্পূর্ণ করছি না, তাইলে আমি প্রাইভেটে রাখলাম, তাইলে কারো কাছে এখন পর্যন্ত ভিডিওটা যাবে না। সম্পূর্ণ কাজ করার পরে আমরা পাবলিক করব। তো পাবলিক করার পরে এখন আমাদের কাজ হবে সঠিক অডিয়েন্সের কাছে আমরা কিভাবে ভিডিওটা পৌঁছাবো। এখানে সিলেক্ট এখানে সিলেক্ট অডিয়েন্স, এখানে ক্লিক করব। এখানে দুটি অপশন রয়েছে, yes it's made for kids, আপনি কি বাচ্চাদের জন্য ভিডিওটা আপলোড দিতে যাচ্ছেন নাকি বড়দের জন্য? এখানে no it's not made for kids, আমি বাচ্চাদের জন্য এই ভিডিওটা আপলোড দিচ্ছি না। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আবার ব্যাকে যাব, যাওয়ার পরে এখানে রিলেটেড ভিডিও, আপনার ইউটিউবে বড় ধরনের যেই ভিডিওটা রয়েছে এখানে আপনি রিলেটেড দিয়ে দিবেন। তো আমি এখানে রিলেটেড হিসাবে একটা ভিডিও দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে কমেন্টস অপশনটি রয়েছে এখানে সবসময় কমেন্টস অন করে রাখবেন। তো আপলোড ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিডিওটা প্রসেসিং হচ্ছে। তো এইভাবে আমরা সৌন্দর্য সুন্দরভাবে যদি ভিডিওটা আপলোড দেই, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। সঠিক নিয়মে ভিডিও আপলোড দেন। তো কাজটা সুন্দর হলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা প্রসেসিং সম্পন্ন হয়েছে, আপলোড হয়েছে। তো আমরা ওয়াইটি স্টুডিওতে যাব। যাওয়ার পরে এখানে যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি এই ভিডিওটাতে ক্লিক করব। ক্লিক করার পরে পেন্সিল যে আইকনটি রয়েছে এখানে আমাদের মেইন কাজটা, তো আমরা এখানে ভিডিও টাইটেল তো দিয়ে রাখছি। এখন ডিসক্রিপশন আপনি চাইলে এখানে ওয়াইটি স্টুডিও ওপেন করা ভিডিও টাইটেল থাম্বনেল সম্পূর্ণ কাজ করতে পারেন। কঠিন কাজকে কিভাবে সহজ করা যায় আমি মুখে বলে দিচ্ছি। তো আমি ডিসক্রিপশনে আপনি ইত্যাদি ইত্যাদি দিতে পারেন। তো এখানে যেহেতু এখানে যেহেতু প্রাইভেট রয়েছে আমরা পাবলিক করে দিব। পাবলিক করার পরে এখানে সম্পূর্ণ সেটিং হয়ে দিছে। তো আপনি চাইলে আপনার অ্যাড প্লে লিস্ট ব্যবহার করতে পারেন। তো আমি অ্যাড প্লে লিস্ট ব্যবহার করলাম। আপনারা এভাবে সঠিক নিয়মে। এখন টেক, আমরা ভিডিওতে টেক ব্যবহার করি, তো এখানে আমরা টেক ক্লিক অপশনে ক্লিক করব, অ্যাড টেক।
short video. এখানে আমরা টেক ব্যবহার করলাম, তাহলে আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এখানে সেভ অপশন ক্লিক করে দিলাম, ওকে, আমাদের ভিডিওটা কমপ্লিট হলো, পাবলিশ হয়ে গেল। তা আপনি সঠিক নিয়মে এভাবে ভিডিও আপলোড দিতে থাকেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।